শিক্ষা যারা ব্যবসা করে, এই ব্যবসাটা কি কারণে এসেছে আমি যেটা মনে করি, স্কুল ভিত্তিক যদি পড়াশোনাটা ঠিক হতো এই ব্যবসার, আর সিলেবাস এবং কারিকুলামগুলো যদি শিক্ষার্থীদের এই যে এবিলিটি অ্যাপটিটিউড অনুযায়ী সিলেবাস এবং কারিকুলামগুলো সাজাইয়া এমনভাবে সিলেবাস কারিকুলাম করা যেটা বাইরে পড়ার জন্য যাওয়া লাগবে না। হ্যাঁ, এখন স্কুলে টিচার অঙ্ক করাচ্ছে, আমাকে আরো বেশি অঙ্ক করা লাগবে। গার্ডিয়ানেরা এখন আকাঙ্ক্ষিত, গার্ডিয়ানের স্পৃহা হয়েছে যে আমার ছেলে স্কুলে অঙ্ক করে, আরো বেশি করে অঙ্ক করুক, কিন্তু এগুলোতে কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। কেননা এই ব্যবসা দিয়ে কাজ হবে না, কেন আমাদের লাগতে হবে আমাদের শিশুদের পিছনে এবং তাদেরকে, কেননা গভর্নমেন্ট স্কুলে কিসের ব্যবসা, গভর্নমেন্ট স্কুলে তো কোনো ব্যবসা নেই, ব্যবসা আছে তারা আলাদা করে প্রাইভেট পড়ায়, এটি স্টপ করতে হবে, তাহলে শ্রেণীকক্ষে তারা মনোযোগী হবে এবং ছাত্রদেরকে ভালো করে পড়াবে, তাই না? তখন আর ব্যবসা লাগবে না, তখন শিক্ষকেরা সমাদৃত হবে, সম্মানিত হবে। যখন কাজ করে মানুষ ভালোভাবে, তখন নিশ্চয়ই একটা সম্মান পাওয়া যাবে। আমি উনিশশো চুরাশি সালে এই বিদ্যাপীঠে যোগদান করি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এগুলো তখন ছিল না, একটি ভাঙ্গা চূড়ো চূড়া, অর্ধ দালান, দরজা জানালাবিহীন তিন কক্ষ বিশিষ্ট স্কুল নিয়েই স্কুল পরিচালনা শুরু করি। মানে ব্যাঙের ছাতার মতো যত স্কুল গড়ে উঠছে এবং যেভাবে পড়ানো হচ্ছে, আমার দেখা মতে আমি যা বুঝেছি, কিন্তু আমাদের যে সিলেবাস কারিকুলাম এবং আমাদের মেথডে যা লেখা আছে সেইগুলো বাস্তবায়ন না হওয়ার কারণে যার কাছে পড়তে যাচ্ছে সে কি ট্রেনিং নিচ্ছে, সে তার তো কোনো ট্রেনিং নেই। অতএব সে ট্রেডিশনাল লেসন দিছে ক্লাসে, সেই ট্রেডিশনালটা হলো মুখস্থ বিদ্যার অঙ্ক করি দেয়, এটা মুখস্থ করি আসো। অর্থাৎ মুখস্থ বিদ্যাকে বলা হয়েছে it is a great copy, এটার মতো থেকে বড় কোনো নকল নাই। তাই আমাদেরকে বুঝতে হবে শিশুদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে তাদেরকে উপযুক্ত করে গড়ে তোলা, এই জন্য আমাদের সবাইকে নিজে উৎসর্গ করতে হবে। আর এই এইগুলো বন্ধ করে দিয়ে প্রতিটা বিদ্যালয় যারা করছে তাদেরকে স্বীকৃতি দিয়ে সেই বিদ্যালয়গুলোকেও বেতনের আওতায় এনে তাদেরকেও দায়িত্ব দেওয়া। আমরা চাই কোয়ালিটি এডুকেশন, কেননা quality education needs quality teacher. মানসম্মত শিক্ষা, মানসম্মত শিক্ষক চাই। তখন ছিল একশো পঁচিশ জন ছাত্র। এই একশো পঁচিশ জন ছাত্র, টিচার ছিলাম আমরা চারজন। এই পর শুরু করি। শুরু করার পরে দেখলাম যে এই স্কুলটাকে কিভাবে আকর্ষণীয় এবং নান্দনিক করা যায় এবং স্কুলে কিভাবে কোয়ালিটি এডুকেশনটা ইনশিওর করা যায়, এজন্য একটা চিন্তা ভাবনা করি। করার পর এলাকাবাসীকে ডেকে প্রাথমিক শিক্ষা কি, কেন, এবং এই প্রাথমিক বিদ্যালয়টি তো আপনাদেরই, অতএব এটার কিভাবে উন্নয়ন করা যায়, তখন কিন্তু কমিউনিটি এগিয়ে আসে। কমিউনিটি শারীরিক, মানসিক, অর্থনৈতিক সহযোগিতা দিয়ে ওই তিন কক্ষ বিশিষ্ট গৃহটাকে অনেক কক্ষ তারা নিজেরাই আমাকে করে দেয়। পর আস্তে আস্তে প্রথম চেষ্টা আমাদের হলো স্কুলের রেজাল্ট করা। যে প্রথমেই আমরা উনিশশো চুরাশি সালেই প্রাথমিক বৃত্তি পরীক্ষায় স্কুল গ্লোরিয়াস রেজাল্ট করে। এরপরে কমিউনিটি সজাগ হয়ে যায় যে আমাদের স্কুল থেকে পড়াশোনা ভালো হচ্ছে, ছেলেপেলেরা বাড়িতে গিয়ে বলে যে পড়াশোনা ভালো হচ্ছে। এই ভালোর সংবাদটা ছাত্ররাই কিন্তু সাংবাদিক হিসাবে এই কাজটা করেছে। করার পর গার্ডিয়ানরা আরও উদ্বুদ্ধ হয়েছে এবং ধীরে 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 ছাত্র বৃদ্ধি পেয়েছে এবং গভর্নমেন্টের সহযোগিতা একটু আমরা পেয়েছি। মানসম্মত শিক্ষক, মানসম্মত অভিভাবক, মানসম্মত শিক্ষার্থী এবং সবচেয়ে bad administrator drive out good administrator. খারাপ প্রশাসকেরা কিন্তু ভালো প্রশাসককে বিতাড়িত করে।
Bad teacher drive out good teacher, bad student drive out good student. এটা কিন্তু ভাবতে হবে, ব্যাড থেকে আমাদেরকে গুডের দিকে ফিরে আসতে হবে। আর একটি কথা আবার বলা আছে, এডুকেশন is not power, শিক্ষাই কিন্তু ক্ষমতা নয়। Character might is right is not power, জোরদার মুল্লুক তার এটা ক্ষমতা নয়, ক্যারেক্টার is power. আমাদেরকে সৎ চরিত্রের মানুষ তৈরি করতে হবে। এ দেশকে সোনার বাংলায়, বঙ্গবন্ধু সোনার বাংলায় রূপান্তরিত করতে এলে, সোনার সচ্চরিত্র ছেলে তৈরি করতে গেলে আমাদেরকে এই অ্যাক্টিভিটিসগুলো চালাইতে হবে। যখন কতগুলো মানুষ সৎকর্মের মধ্যে নিয়োজিত থাকে তখন তারা অফেন্সিভ কাজ করতে পারে না। তাই আমি আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে সব যে স্কুলগুলো গড়ে উঠুক না কেন সেগুলোকে এক একমুখী করে, শিক্ষা বহুমুখী হয়ে গেছে, একমুখী শিক্ষা ব্যবস্থাপনা করে ভালো ভালো শিক্ষকের কোয়ালিটি শিক্ষক দ্বারা সেই শিক্ষার্থীদের পড়ালে উইদিন টোয়েন্টি ইয়ার্সের মধ্যে আমাদের দেশে গ্লোরিয়াস গ্লোরিয়াস স্টুডেন্ট তৈরি হবে। বাংলাদেশ সরকারের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাগণ একসঙ্গে দুজন উপদেষ্টা এই বিদ্যালয়ে আকস্মিক আকস্মিক পরিদর্শনে এসে, যেমন হোসেন জিল্লুর রহমান, তারপরে বিভিন্ন কর্মকর্তা, এই স্কুলের কর্মকাণ্ড দেখে তারা মুগ্ধ হতো এবং সারাদিন ব্যাপী থাকতো। কিন্তু তারা কিন্তু বিভিন্নভাবে গ্রামেও তারা যেতেন এবং বাজারেও যেতেন, বিভিন্নখানে তারা খোঁজ খবর নিতেন এবং স্কুলের আকর্ষণীয় পরিবেশ দেখে এবং স্কুলের শ্রেণী পাঠনার যে অগ্রগতি এগুলো দেখে কিন্তু তারা মুগ্ধ হয়ে তখন জিল্লুর রহমান সাহেব গিয়ে বললেন যে আপনার চাকরি কতদিন আছে? আমার তো তিন মাস আছে স্যার। তখন আমি জানি না, উনি ফিরে গিয়েই হ্যাঁ রাষ্ট্রপতির সাথে কথা বলে উনি তখন এটা আমাকে তিন বছর, আমি রিটায়ারের এক মাসের মধ্যে আমি খবর পেলাম, খবর আসলো, কাগজ আসলো যে আমাকে তিন বছরের চাকরি বর্ধিত করা হয়েছে। অর্থাৎ যদি একটি যে কেউ হোক, যদি কর্মকাণ্ডের সফলতা যে কেউ যাক না কেন, যে কোনো কর্মই করুক, সফলতার পুরস্কার কিন্তু পাওয়া যায়। এটি এশিয়া মহাদেশে প্রাইমারি স্কুলে কোনো শিক্ষকের এই ধরনের তিন বছরের চাকরি বৃদ্ধি করা হয়নি, সেটা আমার হয়েছে। আমি তখন মনে করেছি এটি আমার কাজের পুরস্কার।
শিক্ষার সার্বিক উন্নয়নে আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার জন্য এক একজনকে স্ব স্ব বিষয়ে সৈনিক হিসাবে কাজ করা দরকার। এবং আমার দেশের আমার সাথী ভাইরা যারা প্রাথমিক বিদ্যালয়ে কাজে নিয়োজিত, তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আপনারা যে প্রশিক্ষণ গ্রহণ করেন সেটি আপনারা শ্রেণীকক্ষে প্রয়োগ করেন। আর আমার সকল কর্মকর্তা, একে মন্ত্রী পরিষদ থেকে আরম্ভ করে এইগুলোকে কিন্তু মেন্টরিংয়ে নিতে হবে, মেন্টরিংয়ে নিতে হবে এবং সুপারভিশন অ্যান্ড মনিটরিং ব্যবস্থাপনাটা এমন সুন্দর করতে হবে এবং প্রত্যেক কমিউনিটিকে যাতে ইনভলভ হয় সেটি মন্ত্রী থেকে আরম্ভ করে বিদ্যালয় এলাকা পর্যন্ত এগুলোর জন্য কাজ করতে হবে। কেননা শুধু মাত্র অর্ডার দিয়ে কোনো কাজ হয় না, একটা মেন্টরিং এখন বলা হয়, ভুল ধরে সেই ভুলকে সংশোধন করে দেওয়াটাই হলো মেন্টরিং। সেই ব্যবস্থাটা জোরদার হবে এবং আমরা যে যে পর্যায়ে আছি সকলকে দায়িত্ব নিতে হবে। আস্তে আস্তে আমাদের স্কুলের একটা সুনাম বৃদ্ধি পেতে থাকে। তখন আমার মাথায় আসলো যে এডুকেশনাল যে বিষয়বস্তুগুলো, ম্যাটেরিয়ালসগুলো এবং এডুকেশনের স্বার্থে কি কি করা দরকার। তখন আমরা শিক্ষার্থীদেরকে কবিতা আবৃত্তি, নাটিকা, গান বাজনা, অভিনয়, বিতর্ক সহ স্কুলকে আকর্ষণীয় করার জন্য উপকরণ কক্ষ, তারপরে ঐতিহাসিক কক্ষ, তারপরে হলো বিজ্ঞানের কক্ষ, তারপরে ভৌগোলিক একটা কক্ষ তৈরি করে যখন আমরা, তারপরে পশু পাখির যে অর্ধ অর্ধবাস্তব ছবি কারুকাজগুলো সেগুলো এনে সুন্দর করে সাজানো এবং ছেলেদের খেলাধুলা, বিশেষ করে খেলাধুলার প্রতি বেশি নজর দেওয়ার পর স্কুলটি কিন্তু একটু এলাকার মধ্যে তথা আস্তে আস্তে উপজেলার মধ্যে বিস্তার লাভ করলো স্কুলের সুনাম। যখনই সুনাম বিস্তার লাভ করলো তখন এলাকার সুধীজন তারা আরো আনন্দের সাথে এসে সহযোগিতা করা আরম্ভ করলো। এই সহযোগিতাটা হলো আমার একটা শক্তি। এই সহযোগিতা অবলম্বন করে সরকারও এগিয়ে আসলো। তারপরে দুতলা বিল্ডিং হলো। তারপরে আস্তে আস্তে আমরা, আমি নিজেই জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে নির্বাচিত হলাম। তারপরে বিদ্যালয়টি জাতীয় শ্রেষ্ঠ পর্যায়ে সম্মানিত হলো। তারপরে ছাত্ররা হলো, বলা যায় যে হাতের লেখা, হাতের লেখাও আমরা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আমাদের ছাত্র হয়েছে।
যখন এই কাজগুলো হলো, ছাত্র সংখ্যা বেড়ে গেল। যখন আমি এখান থেকে চলে রিটায়ার্ড হয়ে যাই তখন প্রায় চোদ্দোশো ষাট জন ছাত্র ছিল। এই ছাত্র সংখ্যাও বৃদ্ধি পেল। যখন এই রেজাল্ট ভালো হওয়া শুরু হলো তখন কিন্তু বাইরের বাংলাদেশের বিভিন্ন স্থানে এই সুসংবাদটা পৌঁছে যাওয়ার পর অনেক অভিভাবক এখানে ছাত্র আবাসিক হিসাবে রাখবে। তখন আমি কমিটিকে নিয়ে বসলাম, সুধীজনকে নিয়ে বসলাম যে বাইরের লোক তাদের সন্তান দিতে চায়। তখন তেনারা এগিয়ে আসলেন এবং আমরা দেখতে পাচ্ছেন এই যে পূর্ব পাশে এই যে চতুর ওখানে ভেতরে ঢুকলে দেখতে পারবেন চতুর্দিকে কিন্তু স্থানীয়ভাবে আমরা কিন্তু এটা করে ফেললাম। তখন এখানে বাইরের ছেলে মেয়েও আসা শুরু হলো। যখন আমি যেদিন যাই সেদিন তিন তিনশত ছয় জন ছিল এই আবাসিকে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন কমিউনিটি শিক্ষক এবং পনেরো বিশ জন কর্মচারী আমরা রাখলাম ছেলেদেরকে পরিচর্যা করা। এরপরে যখন প্রতিনিয়ত এই বৃত্তি পরীক্ষায় মানে পঞ্চাশ থেকে তার উপরে বারবার বৃত্তি পাচ্ছে ছেলেরা, এবং হাতের লেখার প্রতি আমরা জোর দিয়েছি এবং এখানে আমরা ইংলিশ ভার্সন গভর্নমেন্টের কাছে পারমিশন নিয়ে ইংলিশ ভার্সন খুললাম। তখন কিন্তু সারা দেশের থেকে একটা সাড়া আসলো, সচিব মহোদয়রা আসলেন, মন্ত্রী মহোদয়গণ আসলেন, মহাপরিচালক পরিচালক এসে স্কুলকে দেখে তারা সেখানে গিয়ে বলতো যে আমরা আমাদের শিক্ষক এলাকার পাঠাবো এবং এখান থেকে তারা শিখে যায়। তখন আমাদের ক্লাস টু থেকে আরম্ভ করে ক্লাস তিন টেন ফাইভ পর্যন্ত ছাত্ররা কিন্তু ইংলিশ টু ইংলিশ ক্লাসে সব কিছু করতে পারত। এমনকি যত প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো আছে তার অধিকাংশ প্রাইমারি পিটিআই অধিকাংশ শিক্ষককে এখানে নিয়ে এসেছে। এবং বিএড ট্রেনিং আমাদের রংপুরের যে বিএড ট্রেনিং কলেজ সেখান থেকেও তারা সব সকল শিক্ষককে নিয়ে এসেছে। এবং গাই আমি মনে করি বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখান থেকে লোক এসে এখানে আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থা, আমাদের এনভায়রনমেন্ট এবং আমরা কিভাবে করেছি এই ইতিহাস শুনে শুনে বাংলাদেশে কিন্তু অনেক স্কুল তৈরি হয়ে গিয়েছিল। এখন জানি না কি অবস্থা। এইভাবে আমরা ধীরে ধীরে যখন কাজ বেশি করা শুরু করলাম তখন গভর্নমেন্টের নলেজে গেল যেখানে একটা ভালো বিল্ডিং করতে হবে। তখন এই পাঁচতলা বিল্ডিংটি গভর্নমেন্ট থেকে দেওয়া হলো যেখানে পড়াশোনা চলছে। আর যখন যা দরকার সেটি আমরা আয় করা শুরু করলাম এবং যখন যেটা দরকার, আমি যদি পাবলিকের কাছে বলতাম যে আপনি চাল দেন, আপনি ডাল দেন, আপনি এটা দেন, সেটাই দিত। মানে এরা আমার একটা প্রিয় হয়ে গিয়েছিল। সবাই যে প্রিয় হয়েছে এটা নয়, দু একজন আবার বিরোধিতাও করেছে, কিন্তু সে বিরোধিতা কাজে লাগে নাই। তারপরে আপনাদের মিডিয়া, বিভিন্ন মিডিয়ার টেলিভিশন, সংবাদপত্র সব এসে এটাকে হাইলাইট করেছে। করার পরে এটি একটি আন্তর্জাতিক পর্যায়ে সুযোগ পেয়ে যায়। তখন প্রায় সাতাশ থেকে সাতচল্লিশটা দেশের প্রতিনিধিগণ এই বিদ্যাপীঠটি পরিদর্শন করে তারা পরিদর্শন বই লিখেছে, কি মারাত্মক মারাত্মক কথা লিখেছে, বলছে it is the best school in the world, তারা এটা বলছে, it is a marvellous institute of the country, এটা চীন থেকে বলেছে। এগুলো হওয়ার কারণে আমরা ধীরে ধীরে কিন্তু অনেক কিছু করা করতে সক্ষম হয়েছি। শুধু কিন্তু একমুখী বিষয়, শুধু পাঠ্যপুস্তকের ভিতরে আমরা থাকার কোনো উপায় ছিল না আমাদের, কেননা আমরা শিক্ষার্থীদের ডিসপ্লে শিখিয়েছি, প্যারেড শিখিয়েছি, নাটক শিখিয়েছি, সাংস্কৃতিক অনুষ্ঠান, হাম নাচ এবং বিশেষ করে ছেলেদের যে খেলাধুলাগুলো সেগুলো সুন্দর করে করেছি। যার কারণে যেটাকে বলা হয় কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, সেগুলো আমরা সম্পৃক্ত করেছি। আমার ধারণাটা ছিল যেটা, যে একটি শিশুর সার্বিক বিকাশ না হলে সেটা লেখাপড়ার কোনো দাম নেই। আমরা সেইভাবে করেছি, যার কারণে আমাদের অনেক সোনামণি এখন বড় বড় পর্যায়ে চলে গেছে। তারা কিন্তু বলে এই শিক্ষাটাই আমাদের সারা আসল শিক্ষা হয়েছে। সেজন্য আমরা একমুখী থাকিনি, আমরা পর্যবেক্ষণ করতে নিয়ে গেছি, গ্রাম পর্যন্ত দেখায় নিয়ে এসেছি। যে ভৌগোলিক কক্ষটা করেছিলাম তার উদ্দেশ্য হলো ভৌগোলিকভাবে নদী, নালা, খাল, বিল, আগ্নেয়গিরি, পাহাড়, পর্বত যেন ওরা বাস্তবে দেখে শিখতে পারে। কাকে বলে শুধু মুখস্থ বিদ্যা, it is not a education. সেই জন্য আমি করেছি এগুলো যেন সে পায়। পশু পাখি হাবি জাবি বিভিন্ন ছবি, দেশ বিদেশের বিভিন্ন বরেণ্য ব্যক্তির ছবি তাদেরকে আমরা হাতে নাতে শিখিয়েছি। কেন তারা হাতে নাতে যখন শিখতে পেরেছে তারা অনেক কিছু জানতে পেরেছে। এবং আমাদের প্রাথমিক শিক্ষার যে এক নম্বর বৈশিষ্ট্য সেটা হলো বিদ্যালয়টি হতে হবে আকর্ষণীয়, শিক্ষার্থীরা যেন বিদ্যালয় বিদ্যাপীঠের প্রতি আকৃষ্ট হয়, কমিউনিটি যেন গর্ব করে it is our school. আমরা সেই ভাবনাটা নিয়েই এই প্রতিষ্ঠানটা গড়াইছি। মানুষ যখন একটা কর্ম করে, অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করে, তখন কিন্তু নিডস এসে যায়, প্রয়োজন এসে যায় এবং ডিম্যান্ড বেড়ে যায়। এই যে ডিম্যান্ড বেড়ে যাওয়া, নিডসটা এই যে নাই আমার, যেমন মনে করেন প্যারেড করাইতেছি, তখন তার একটা বাজনা, হ্যাঁ তার যে সামগ্রীগুলো দরকার লাগে, তখন আমার মাথায় আসলে এখন এটা ক্রয় করতে হবে। তো এইভাবে যখন যেটার জন্য যে দরকার সেটি কিন্তু এমনি এসে যায়। যখন একদম কর্মবীর মানুষের সামনে, হ্যাঁ সমস্যাই কিন্তু মানুষকে সমাধানের উপায় সৃষ্টি করে দেয়। এটি কিন্তু আমাদের জাদু। আর জাদুটা হলো শিশুদেরকে আকর্ষণ করা, শিশুদেরকে আনন্দের সাথে পাঠদান করা। এগুলো করতে গিয়ে শিশুরাও কিন্তু অনেক সময় দাবি করে, ফুটবল খেলবো স্যার, ক্রিকেট খেলবো স্যার, স্যার লুডো খেলবো স্যার, দাবা খেলবো স্যার, দৌড়াদৌড়ি করবো স্যার, ফুটবল খেলার আমার দল সৃষ্টি করে দেন, আমরা প্রতিযোগিতা করব। এই যে জিনিসগুলো, এইগুলো কোনো, আর একজন করে শিক্ষক হলো জাদুর কাঠি। তিনি তার বিবেক বিবেচনা দিয়ে শ্রেণীকক্ষে যখন আসল পাঠ উপস্থাপন করবেন, ইমপ্লিমেন্ট করবেন, তখন কিন্তু দেখবেন একটা বিদ্যালয়ের চেহারার পরিবর্তন হবে। সময় মতো কাজ করা, সময় মতো সকলকে দায়িত্ব নেওয়া, একজনের জন্য কিন্তু এক পক্ষে সম্ভব নয়। কিন্তু সেইভাবে আমি আমার মমত্ববোধ দিয়ে আমি আমার শিক্ষকদেরকে আমি তৈরি করেছিলাম, তারা আমাকে সৈনিকের মতো আমাকে সহযোগিতা করেছে এবং তারা যেভাবে আমি ক্লাস নিতে বলেছি এবং আমরা যে বিদেশিদের কর্মকাণ্ড দেখেছি, আমরা বিভিন্ন ট্রেনিং নিয়েছি, সেই ট্রেনিংগুলো পুরোপুরি যাতে স্কুলে ইমপ্লিমেন্ট করা যায় সেই ব্যবস্থা করার পর এটা কিন্তু একটা জাদু। যদি পদ্ধতিসম্মত শ্রেণী পাঠনা শ্রেণীকক্ষে বাস্তবায়ন করা যায় তাহলে সেখানে লেখাপড়া মান বাড়বে, শিক্ষার্থীরা আকৃষ্ট হবে, অভিভাবকেরা সন্তুষ্ট হবে। এইভাবে সমস্যার সন্নিবেশনে আমরা কিন্তু সেগুলো সমাধান করছি, সেটাই আমাদের জাদু। কিভাবে সমাধান করা যায়, কিভাবে মানুষকে আকৃত আকৃষ্ট করা যায়, সেই বিষয়গুলো। যেমন আমরা প্রথমে কিন্তু ছেলেপেলেদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে আমাদের চতুর্দিকের গ্রামে, এক গ্রামের যেখানে উঠান আছে সেখানে হয়তো আমরা নাটিকা করে দেখাইছি, গান বাজনা করে দেখাইছি, প্যারেড দেখাইছি। তখন ওই এলাকার মানুষ বলছে একই ব্যাপার, আমাদের সন্তানেরা এত সুন্দর ব্যাপার এবং বাড়ি বাড়ি বৃত্তি পেয়েছে। এইগুলো কোথায় লেখায়, পড়ায়, খেলায়, ধুলায়, আচার আচরণে, অবাঞ্ছিত আচরণগুলো বাদ দিয়ে বাঞ্ছিত আচরণে রূপান্তরিত হওয়া, এইগুলো যখন আমরা করতে পেরেছি, এটাই আমাদের জাদু। আমি স্মরণ করি সুনীতাবালা দেবী এখানকার জমিদার জমিদার ছিলেন, তেনার নায়ক ছিলেন কৃপানাথ গাঙ্গুলি। তিনি মাত্র ওই পাশে ষোলো শতাংশ জমি দিয়েছিলেন। আর দেবনাথ গণ এটা মাঠ হিসেবে তিরাশি শতাংশ জমি দান করেছে। এটা তিরাশি আর ষোলো শতাংশ এটা ছিল বিদ্যালয়ের জমি, কিন্তু এই মাঠটা দখল ছিল না, দখলে ছিল না, অন্যরা ব্যবহার করতো, হ্যাঁ, এটা কোনো কাজ হতো না। তারপরে আমি আসার পর এটা উদ্ধার করি। ওই ষোলো শতাংশ জমির মধ্যে স্কুল ছিল, তারপরে বাকিটা কিন্তু খাস জমিটা এখনো আছে। খাস জমি এটা তখনকার চেয়ারম্যান যেনাকে স্মরণ করতে হয় নবাবুদ্দিন পরামানিক, তিনি ওই বিল্ডিংটা করতে গিয়ে সম্পূর্ণ করতে পারেননি। ওই তিনটে রুম করতে পেরেছিলেন, বাকিগুলো করেননি। এইভাবে করতে করতে তারপরে আমরা দেখলাম যে এই কাজ করতে যে আবাসিকের কাজ করতে যে ওখানে কিন্তু একটু জায়গা অন্য লোকের ছিল, মানে একটা ক্লাবের ছিল, তাদের সাথে পরামর্শ করে ওখানে আমরা কয় শতক জমি কিনেছি। এখানে তিনশোর মতো আড়াইশোর মতো বিভিন্ন সময় বিভিন্ন ছেলে মেয়ে থাকতো বাইরের, তাদেরকে একটা এনভায়রনমেন্ট তৈরি করা, তাদেরকে সুন্দরভাবে রাখা, সেই জন্য সে ব্যবস্থাগুলো করা। করতে করতে আমার মনে একটা এ জাগলো যে একটা পুকুর করি না কেন। তখন আমরা আমার এই বিদ্যালয়ের তখনকার সভাপতি ছিল সৈয়দ তুজাম্মেল হক লিচু মিয়া, তারপরে সভাপতি হলেন জনাব আব্দুল জলিল এখন। এই আব্দুল জলিল এখন বিশ শতক জমি স্বেচ্ছায় তিনি বিদ্যালয়ের নামে দান করে দিলেন। তারপরে নিরানব্বই শতক জমি ওনারে ওনার কাছে আমরা দরদাম করিয়া আমাদের স্কুলের ফান্ড দিয়া নিরানব্বই শতক এক এক একর উনিশ শতক জমি কিনে সেখানে আমরা পুকুর দিলাম এবং সেখানে গাছ লাগালাম। সেখানে মৎস্য চাষ হইতো, সেই মাছ আমরা কিনে নিয়ে এখানে আবাসিকে খাওয়া দাওয়া, আবার ওই কেনার টাকাটা দিয়ে আমরা বিভিন্ন কাজ করেছি। এভাবে ধীরে ধীরে আস্তে আয়ও বেড়েছে এবং কর্মহীন মনে করেন একশো চব্বিশ জন লোক পড়ে, সর্বশেষে একশো চব্বিশ জন বেকার লোকের এখানে কর্ম হয়ে যায়। আর সবচেয়ে বড় জিনিস, এই স্কুলকে কেন্দ্র করে বাজারটি সমৃদ্ধ হয়ে যায় এবং বাজারে এখানে সব সময় প্রতিদিন হাজার পাঁচশো তার উপরে মানে পরিদর্শন করার জন্য বিভিন্ন জেলা থেকে দর্শনার্থী আসতো। এরা বাজারে গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিস কিনতো, অর্থাৎ একটা জমজমাট। প্রয়োজনীয়তা দেখা গেল একটা জুনিয়র high school ছিল, এটাকে আমরা high school করলাম, হাই স্কুলটাকে আমরা কলেজ করলাম। তখন আমাদের মনে আর একটা জিনিস জাগলো, তাহলে আমাদেরকে একটা হাই বালিকা উচ্চ বিদ্যালয় করা দরকার। তখন এলাকার সুধীজনেরা মিলে আমরা একটা বালিকা স্কুল করলাম, বালিকা উচ্চ বিদ্যালয়। এটা করার পর আমার মাথায় আর একটা খেয়াল আসলো যে প্রাইমারিটা চাপ কমানোর জন্য আমরা একটা বালিকা প্রাইমারি করি না কেন। তখন একটা বালিকা প্রাইমারি করা হলো। তখন এই এলাকাবাসী বললো স্যার সবে তো হলো, কিন্তু একটা মাদ্রাসা নাই। তখন আমরা একটা দাখিল মাদ্রাসা করতে সক্ষম হলাম। এইভাবে আস্তে আস্তে এখানে এসে গ্রামীণ ব্যাংক হলো। তারপরে এটার পেছনে আপনি দেখেন এখানে স্বাস্থ্য কমপ্লেক্স হলো, আমরা ইউনিয়ন পরিষদটা এখান থেকে স্কুলের অসুবিধা হয় এখান থেকে আমরা আর একখানে করেন। তখন সবাইকে মিলে এবং একটা টিম সাজায় আমরা সারা ইউনিয়ন ঘুরে পাঁচ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়ে আমরা তখন সেই জমি কিনে নেই, সেখানে ইউনিয়ন পরিষদ সরকারি ভবনও হয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে বলা হয় যায় এখানে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক মহামনীষী এসে বলছে, সবগুলো দেখে বলছে এটা একটা শিক্ষানগরী, এ কথাই বলেছে।